কেউ একজন ডক্টর ইউনুসকে থামান প্লিজ। কি একটা দিন চলে আসলো, এয়ারপোর্টে সবকিছু সহজ হয়ে গেল, অকটেনের দাম কমে গেল, পোলাপাইন সেদিন সাফ চ্যাম্পিয়নশিপ জিতে চলে আসছে, এই পর্যন্ত ঠিক ছিল। আজকে কি হইলো? মানে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে যারা পুরো নাকানি চুবানি খাইলো যে দলটা, সেই দলটা পাকিস্তান গেছে বেড়াইতে, তাও মানলাম। মানে সচরাচর যে দলটা দেশের বাইরে বেড়াতে যায়, তারা পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ফেললো। মানে সবকিছু তো একটা লিমিট থাকা উচিত না? মানে এইসব কি হয়েছে? মানে আর কত, মানে এগুলো তো আমরা ইউজ টু না এসবের সাথে। থামান কেউ ডক্টর ইউনুস একটু থামান। যাই হোক, ওই যে আমার লিটন ভাই দেখা যাচ্ছে ওখানে সুপার খেলছে। কংগ্রেচুলেশনস বাংলাদেশ।